ভাঙড়ে যে সওকত মোল্লার ওপর অ্যাটাক হয়েছে, এটা আমি 100% শিওর, এটা অসম্ভব, এটা অসম্ভব। কেন ভাঙড়ে যা খুনোখুনি হবে, যা বোম মারামারি হবে, এ সওকত মোল্লার লোকেরই করবে, কেন ওটা ওদের কাজ। ভাঙড় ক্যানিংয়ের সাধারণ মানুষ খুনাখুনিকে পছন্দ করেনি। তাহলে ভাঙড় ক্যানিংয়ে সওকত মোল্লাই এবং তার লোক যারা আছে তারাই খুনাখুনি পছন্দ করে। আর সওকত মোল্লা এমন একটা মাল, ও এমন একটা যন্ত্র, ও এমন একটা জিনিস, ও নিজে কিছু করে না, ও লোককে দিয়ে করায়। সামনে ভোট, আমার মনে হয় এটা প্ল্যান মাফিক কাউকে দিয়ে এই বোমটা মারিয়েছে। কেন? সিকিউরিটি বাড়াবার জন্য। এ অন্য কেউ নেই, চাল নাই, এটা সিকিউরিটি বাড়াবার চাল। এবং ওই কাইজারকে যে খুন করবে বলেছিল, মার্ডার করার হুমকি দিয়েছে, সেটা চাপা দেবার একটা চাল বলে আমি মনে করি। আর সওকত মোল্লা ও কি জিনিস ক্যানিং ভাঙড়ের মানুষ ভালো জানে। সওকত মোল্লাকে মানে অ্যাটাক করেছে, এটা শুনে শুধু ভাঙড় ক্যানিংয়ের মানুষ হাসছে না, এটা বাংলার মানুষ হাসছে। কারণ ভাঙড় ক্যানিংয়ের খুনোখুনি রাজনীতি একমাত্র সওকত মোল্লাই করে। ভাঙড় ক্যানিংয়ের মা বোনদের ঘুম হারাম করে দিয়েছে, বাচ্চাদের ঘুম হারাম করে দিয়েছে, ভাঙড় ক্যানিংয়ের মানুষের ঘুম হারাম করে দিয়েছে। এটা ভাঙড় ক্যানিংয়ের মানুষ তারাই বলছে এটা সওকত মোল্লা। আর ভাঙড় ক্যানিংয়ের মানুষ তারা যে এটা বলতে চাইছে, আজকে যে শওকতের উপর হামলা হয়েছে, ফুল প্ল্যান, ও বহুত চাণক্য মাল, বহুত চাণক্য মাল। ওকে ওপর নেতৃত্ব হয়তো বলেছে তোমার সিকিউরিটিটা বাড়াবো, অত বাড়াতে গেলে তোমাকে এই ধরনের একটা কাজ করতে হবে, করলেই আমি একটা সিকিউরিটি বাড়িয়ে দেবো। এমনি এমনি তো সিকিউরিটি বাড়াবে না, সিকিউরিটি বাড়াবার একটা প্ল্যান, সিকিউরিটি বাড়িয়ে নিয়ে ও আরও মানুষের প্রতি জুলুম করবে, অত্যাচার করবে বলে আমার মনে হচ্ছে। এটা ভাঙড় ক্যানিংয়ের মানুষের মন্তব্য। তবে সওকত মোল্লার ঘুম ভাঙড় ক্যানিংয়ের মানুষ হারাম করে দেবে, সেটা ভোটের মাধ্যম দিয়ে, ভোটের রেজাল্ট দিয়ে, খুন খারাপই করে নয়, এটা আমি বলতে পারি।